কুম্ভমেলা যাওয়ার পথে ভয়াবহ পথ দুর্ঘটনার কবলে স্করপিও গাড়ি। মৃত্যু হল দুই শিশু সহ মোট ছজনের। তাদের মধ্যে এক শিশু সহ তিনজন গোঘাটের বাসিন্দা। জানা গেছে, গোঘাটের সাতবেড়িয়া থেকে দুটি স্করপিও গাড়িতে 18 জন মহাকুম্ভর উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। শুক্রবার সন্ধ্যা 7:30 নাগাদ সাতবেড়িয়া থেকে গাড়ি দুটি ছাড়ে। একটি গাড়িতে ওই এলাকার বাসিন্দা স্বরূপ সাহা ও তার পুরো পরিবার ও আত্মীয় স্বজনরা ছিলেন। ধানবাদে সেই গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। ঘটনায় স্বপনবাবুর স্ত্রী বছর 30-এর পিয়ালি সাহা ও 5 বছরের মেয়ে আগমনী সাহার মৃত্যু হয়েছে। এছাড়া দুর্ঘটনাগ্রস্ত গাড়ির চালক গোঘাটের ভাদুরের বাসিন্দা শেখ রজব আলীর মৃত্যু হয়েছে। অন্যদিকে পিয়ালি দেবীর দিদি সহ তার পরিবারও সেই গাড়িতে ছিলেন। তাদের মধ্যে 4 বছরের শিশু অন্বেষা সাহা ও প্রণব সাহা, শ্যামলী সাহা সহ তিনজনের মৃত্যু হয়েছে। জানা গেছে, তাদের বাড়ি পশ্চিম মেদিনীপুরের রোড চন্দ্রকোনায়। স্থানীয় সূত্রে জানা যায়, স্বরূপবাবু বাড়িতে তালা দিয়ে বেরিয়েছিলেন। তারা আসানসোলে গিয়ে খাওয়া দাওয়া করেছিলেন। ধানবাদে একটি ডাম্পার তাদের গাড়ির পেছনে ধাক্কা মারে। নিয়ন্ত্রণ হারিয়ে তাদের গাড়ি আর একটি ডাম্পারে গিয়ে ধাক্কা মারে। দুমড়ে মুচড়ে যায় তাদের স্করপিও গাড়িটি। তাতে ছজনের মৃত্যু হলেও এখনও বেশ কয়েকজন গুরুতর আহত অবস্থায় আছে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। ঘটনার খবর আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে গোঘাটে। শোকের ছায়া নেমেছে এলাকায়। কান্নায় ভেঙে পড়েছেন মৃতদের আত্মীয় স্বজনরা।
শোকচ্ছায়ায় আছি, সবারই মন মেজাজ খারাপ, কিছুই ভালো লাগছে না। নিজেদের পরিবার, নিজেদের একটা এ কী কী বলবো, আর কিছু বলতে পারছি না, বলুন আর কিছু।
কোথায় গিয়েছিল কুম্ভ মেলায়?
কুম্ভ মেলায় যাচ্ছিলো স্নান করতে।
আপনার নাম দিদি?
আমার নাম উমা সাহা।
প্রতিবেশী হয়তো নাকি?
আমার জার শ্বশুরের ছেলে স্বরূপদা হচ্ছে আমার ভাসুর হয়, নিজের ভাসুর।
আর বাকি?
বাকিরাও তো ভাসুরের বউ, বাচ্চা মেয়েটা আমার।
আপনার নাম দিদি?
উমা।
কবে কি বাড়ি থেকে বেরিয়েছিল, তারপর কি হয়েছে?
দেখুন, ওরা কুম্ভর জন্য যাত্রা করেছে দুই শালিপতি ভাই, একজনের গড়বেতার দিকে বাড়ি, সে তার পরিবার নিয়ে, এবং এখানেতে আমাদের অরূপদা, স্বরূপদা এদের পরিবার নিয়ে এরা যাত্রা করেছিল। ধানবাদের কাছে রাজগড় থানার আন্ডারেতে একটা দুর্ঘটনার সম্মুখীন হয় এবং এখনও পর্যন্ত হতাহতের খবর রয়েছে, মারা গিয়েছে অনেকজন। একটি বাচ্চা স্বরূপদার মেয়ে, তার বয়স 5 বছর, আগমনী, সে তার শারীরিক অবস্থা ভালো নয়, সেও ভর্তি রয়েছে। পরম করুণাময় ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করব যাতে স্বাভাবিক ছন্দে সুস্থতায় এরা ফিরতে পারে, সুস্থ হয়ে ফিরতে পারে। কিছু বলার নেই, দুর্ঘটনা দুর্ঘটনায়। তবু
কজন বেরিয়েছিল বাড়ি থেকে?
এখান থেকে প্রায় মোটামুটি 8 জন ড্রাইভার সমেত 18 জন দুটো গাড়িতে বেরিয়েছিল।
দুটো গাড়িতে। আচ্ছা, যে মারা যাওয়ার খবর কি পেয়েছেন?
গড়বেতার দিক থেকে যারা গিয়েছিল তাদের ৪ জন মারা গিয়েছে। ড্রাইভার ভাদুরে বাড়ি, তিনিও মারা গিয়েছেন। আমাদের এই যে স্বরূপদা যিনি রয়েছেন, স্বরূপ সাহা, ওনার স্ত্রী পিয়ালি সাহা, উনিও মারা গিয়েছেন। এই খবর আমরা আপাতত পেয়েছি। বাকিদের অবস্থা আশঙ্কাজনক, তারা আশঙ্কাজনকভাবে হসপিটালে রয়েছে। আজকের এখান থেকে দাঁড়িয়ে যদি পরম করুণাময় ঈশ্বর বলে কিছু থাকে, আমরা কাতর আবেদন করব যাতে বাচ্চাগুলো অন্তত সুস্থ থাকে, তারা ফিরতে পারে স্বাভাবিক ছন্দে। দেখুন, কিছু করার নেই, কারোর দুর্ঘটনা দুর্ঘটনায় এটা মেনে নিতে হবে। মানসিক দৃঢ়তা পরম করুণাময় এনাদের প্রদান করুন যাতে এই শখটা এরা নিতে পারেন। তাছাড়া কি বলার আছে।
কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা ঘটেছে ঝাড়খণ্ডের যে রাজগড় থানা রয়েছে, রাজগড় থানার মধ্যে।
কার সঙ্গে কার হয়েছে?
একটা লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে, ডাম্পার।
ডাম্পারের পেছনে ধাক্কা মেরেছে। মোট তাহলে 5 জনের মৃত্যু হয়েছে।
হ্যাঁ,
একটা গাড়ির সঙ্গেই অ্যাক্সিডেন্টটা হয়েছিল, আর একটা গাড়ি পেছনে।
পিছনে এসেছিল।
এই জায়গাটার নাম?
ছজন, চারজন আর দুজন, ছজন মারা গেছে।
এই জায়গাটার নাম?
ওদের ফ্যামিলির চারজন আর আমাদের স্বরূপদার স্ত্রী যিনি আছেন আর ড্রাইভার, ছজন টোটাল মারা গেছেন। এই জায়গার নাম সাতবেরিয়া কামারপুকুর গ্রাম পঞ্চায়েত,
আর ওই যেই চারজন একসঙ্গে মারা গেছে তাদের বাড়িটা কোথায় বললো?
গড়বেতাতে।
গড়বেতায়। আর বাকি আমাদের আরামবাগে একজন আছে, আর সাতবেড়ের একজন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতবেরিয়ার একজন রয়েছে।
আপনার স্যার পরিচয়টা?
আমি রাজদীপ দে, কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
থেকে কি বেরিয়েছিল, কোথায় যাচ্ছিল, তারপর কি হয়েছে?
বাড়ির থেকে বেরিয়েছে কালকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর। কুম্ভমেলা ভাড়া যাচ্ছিলো ও ড্রাইভার। আর যেতে যেতে রাস্তায় আসানসোল পেরিয়ে যেয়ে ওরা খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়া করে ও যাচ্ছে, দুটো গাড়ি একসঙ্গে ছিল, একটা গাড়ি বেরিয়ে গেছে। বেরিয়ে যেতে ও পিছু পিছু যাচ্ছে, পিছন থেকে একটা ডাম্পার ওকে পিছন থেকে মারে। সামনে একটা গাড়ি দাঁড়িয়ে ছিল, ওই হালকা ব্রেক করতে পিছন থেকে একটা ডাম্পার যেয়ে ওকে মারে। ওকে ডাম্পারটা যখনই মেরেছে, ও একটা ডাম্পার সামনে দাঁড়িয়ে ছিল, তাকে যে মেরেছে। মেরে দুটো গাড়ি মাঝখানে ও চিপা গেছে।
দিয়ে তারপর কি খবর?
তারপরে খবর হলো রাত্রেবেলা ওখানে ওসি ফোন করেছিল, ড্রাইভারের ফোনটা পেয়েছিল। ফোনটা পেয়ে ওসি ফোন করেছিল যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, চারজন সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়েছে।
কি নাম কি ড্রাইভার সাহেবের?
ওর নামটা কী রে? তো শেখ রজব আলী,
এই জায়গাটার নাম কি?
ভাদুর লেবুতলা।
কত বছর ধরে গাড়ি ফাড়ি চালাচ্ছে?
গাড়ি চালাচ্ছে আজকে ধরুন মোটামুটি 8-10 বছর।
ওইভাবে গাড়ি চালাচ্ছে।
এইভাবে গাড়ি চালাচ্ছিলো, কোনো দিন কোনো দুর্ঘটনা কিছুই হয়নি।
আপনি কে হন?
আমি ওর মামা, শেখ আইনাল হক।
আপনার নাম?
ঘরে যাও, ওগুলো নিয়ে ঘরে যাও।
বেরিয়েছিল?
দাদা, কালকে বেরিয়েছিল সন্ধে 6:30 7টা নাগাদ করে।
হুম। কটা কি গাড়ি বেরিয়েছিল?
দুটো স্করপিও গাড়ি করে যা গেছে।
তারা কারা কারা ছিল?
আমার জ্যাঠা, বড় জ্যাঠার পুরো ফ্যামিলি, তার সাথে এবার আমার মা, পিসি আর পাড়ার আর একজন দাদা।
আর একটা অন্য জেলা থেকে
আর হচ্ছে মানে আমার যে মেজদার শালপতি ভাই আর তার ফ্যামিলি গেছিলো।
মোট কজন বেরিয়েছিল?
মোট 18 জন।
আর বাচ্চা তার মধ্যে কজন ছিল, মহিলা কজন ছিল?
বাচ্চা ছিল, মানে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে সেই গাড়িটায় বাচ্চা ছিল আপনার 4 জন, আর ওই গাড়িটাতে মহিলা ছিল আপনার 1, 2, 3, তিনজন।
হুম। তিনজন। এখন কজন কি আহত হয়েছে?
আহত গাড়িতে সবাই আহত, কিন্তু একটা গাড়িতে সবাই আহত, আর একটা গাড়ি সবাই সুস্থ হয়েছে।
মানে একটা গাড়িতে? হ্যাঁ, তার মধ্যে যারা মারা গেছে তারা কজন?
আপাতত আমাদের কাছে যে খবর আছে, 4 জন স্পট ডেড হয়েছিল আর দুজন বাচ্চা কিছুক্ষণ আগে মারা গেছে।
দুটো বাচ্চা ছিল তার মধ্যে?
হ্যাঁ, দুটো বা একজন হচ্ছে 3 বছর আর একজন 15 বছর।
বাচ্চাগুলো কিরকম বয়স? কি ডাম্পারের পেছনে ধাক্কা মেরেছে?
হ্যাঁ, ডাম্পার বা লরি,
লরির পেছনে।
যেটা আমরা জানতে পারি।
বলছি ভাই, আমাকে একটা জিনিস বলুন, মানে কটা পরিবার গেছিল?
ধরতে পারেন 4টে 5টা পরিবার টোটাল।
পাঁচটা পরিবার।
হ্যাঁ
এরা প্রত্যেকেই কি আপনার মানে নিজেদেরই?
হ্যাঁ।
নিজেদেরই মানে
হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা কি দাদা?
মানে মেন হচ্ছে
দেবনীল সাহা।
আপনি কি হয় সম্পর্কে এনাদের?
দেবনাথ
আমি হচ্ছে মানে যে পরিবারটা গেছে তার কাকার ছেলে আমি। হ্যাঁ, ছেলে।
স্বরূপবাবুর কাকার ছেলে।
স্বরূপবাবুর কাকার ছেলে।
হ্যাঁ।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, Arambagh, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।